সাথে কথা বলতেছে, আখির মা ভাবির সাথে কথা বলতেছে। তো ওই সময় আমি আবার বিরক্ত হয়ে রেগে যাইতাম, বলতাম আমার সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের শেষ মুহূর্তে অনেক চমক ছিল ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের, তো সেগুলো টুকটাক কিছু ক্লিপ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমাদের একদম শেষ মোমেন্টে এখন আছি আমরা। তো এখন হলো একটা কেক কাটিং হবে, এই যে একটা কেক কাট, আমাদের সুলতানা আপু কেক নিয়ে আসছে, ঈদ মোবারক লেখা।
ওই যে টেবিলের উপরে কিছু লাইট টাইপের জিনিস আছে না? এই রাশিদা আপু, লাইট গুলো একটু আনেন না এখানে।
তো এই যে এখন কেক কাটিং হবে। এই সেগমেন্টটার জন্য বাচ্চারা অনেক এক্সাইটেড থাকে। বাচ্চারা কই? এই যে বাচ্চারা, এই যে একটা পরি বাচ্চা, পরি বাচ্চা, তুমি একটা পরি অ্যাঞ্জেল, মাশাআল্লাহ। নাম কি আম্মু তোমার? হ্যাঁ মাশাআল্লাহ, যদিও বুঝি নাই, যাই হোক মাশাআল্লাহ। আর একজন তো হেল্প করতেছে কাজে, আর একজন ঘুমাই গেছে, অনেক অ্যাক্টিভিটি করতে করতে ঘুমাই গেছে। আর একজন শাড়ি টাড়ি চেঞ্জ। এই যে কেক কাটার জন্য বাচ্চারা রেডি। পিচি আর নাই আপু, যাও আয়াত যাও।
আয় আয়াত আসো, পিচ্চি এখন আয়াত এখানে আছে, আয়াত যাও, আয়াত আসো, আয়াত আপনার পিচি কই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি হবে?
আমি
আমি কাটি।
ঈদ মোবারক বলো, ঈদ মোবারক বলো।
এখন হলো গিফট বিতরণের অনুষ্ঠান আর কি, একদম শেষের দিকে চলে আসছি আমরা সবাই। এরপরে যে যার মতো সবাই চলে যাবে। তো এই যে আপু এখানে সব গিফটগুলো সুন্দর করে সাজাইছে। তো এখন বিভিন্ন সেগমেন্টে গিফট দেওয়া হবে। আপু রেডি গিফট দেওয়ার জন্য।
কাচের জিনিস আছে।
এখন হলো এই যে পুরস্কার বিতরণী হচ্ছে। তো এই যে আপুর মেয়ে হলো যেমন খুশি তেমন সাজায় পেয়েছে।
আচ্ছা, আজকে আমাদের ফুড শুধু প্রেজেন্টেশন না, ফুডের মানে ফুডের স্বাদ আর ফুড মানে সবচেয়ে সুন্দর যে সত্যি রান্না করে নিয়ে আসছে, আমরা সবাই বলবো, সেটা হচ্ছে আমাদের ড্রিম কিচেনের সোনিয়া।
এখন হলো বেস্ট ফুড প্রেজেন্টেশন।
সবার জন্য খুব সুন্দর সুন্দর করে মজার মজার রান্না করে নিয়ে আসছে।
আগে বললে তো ভালোই হতো, শাড়িটা চেঞ্জ করতাম না।
হ্যাঁ, তো চেঞ্জ করলে কেন?
শাড়িটা খুললা কেন?
স্পেশালি জর্দা।
না না
না না, বেগুন
বেগুন আচার ওকে, কোনটা নিবা বলো, আমি তোমার উপর ছেড়ে দিলাম।
তুমি যেটা দিবা সেটাই আমি নিব।
এবার তোমার চোখ বন্ধ করে তুমি জানো তোমার জন্য ওপেন।
না, তুমি যেটা দিবা সেটাই আমি নিব। তুমি যেটা দিবা সেটাই আমি নিব।
যে গিফটটা কি র্যাপিং করছে তারে বলেন কোনটা ভালো।
আমি না নিজেও জানি না।
আমি তো
এটা আমি জানি না,
না, দেখতে বড় জিনিস কিন্তু ভিতরে।
বাবা একটু এদিকে আসো, বাবা একটু এদিকে, এখানে দাঁড়াও।
বাট আরেকজন আরেকজন আপু আমাদের আয়েশা আপু আজকে তিনটা গিফট পাঠিয়েছে, এটা এটা আর ওই যে ওকে দিলাম যেটা।
হ্যাঁ
তো এই তিনটা না আমি জানি না, আইডিয়া আছে কি জিনিস, বাট কোনটার ভিতরে কি আমি জানি না, আমারটা আমি জানি। আর সোনিয়া আপুকে অনেক অনেক ধন্যবাদ, সবসময় উইকে খুব সাপোর্ট করে একদম সেই প্রথম থেকে। আমাদের কয়েকজন মেম্বার আছে যারা নাকি মানে একদম বললেই চলে আসে।
শেষ পর্যন্ত এরকমই যেন দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যতদিন মেয়ের সাথে আছি ততদিন
তো মুড সুইং করবে চারটা, তাই না? আর আর কি কিছু বাকি আছে? ও হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে আমাদের মেম্বার অ্যাপ্রিসিয়েশনের মধ্যেই পড়ে, আমাদের যে ব্লগার আপু আছেন, আপুরা আছেন, ওনাদের জন্য আজকে আমরা একটা অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড দিব। তো আমাদের সীমা আপু আর ফাতেহা আপু।
কত কত
তাড়াতাড়ি
কত
দাঁড়ান, যায়নি আগে।
আমার ইউটিউবে হচ্ছে দুই লাখ চার, ফেসবুকে হচ্ছে একটাতে এক লাখ চার, আর একটাতে হচ্ছে
আর বন্ধ করেন ভাবি, যেয়ে নি।
দাঁড়ান দাঁড়ান,
আর টিকটকে হচ্ছে আমার কত
দাঁড়াও ভাইয়াকে একটা ভয়েস দিয়ে দিই, নাহলে ভাইয়া অস্থির হয়ে যাবে।
প্রাইস নিতে জিনিস নিতে আসি।
একটু ওয়েট করো, আমি ফোন দিচ্ছি।
আমি আজকে আন্তরিকভাবে সীমা আপু আর ফাতেহা আপুকে ধন্যবাদ জানাতে চাই। ওনাদের কারণে আমাদের উই কিন্তু আরো অনেক বেড়েছে। হ্যাঁ, যেমন গত কয়েকটা প্রোগ্রামে আমাদের ইভেন্টে ওনারা ওনারা যে ব্লগ করেছে তার রিচ অনেক বেশি। ওখান থেকে অনেক মেম্বার আমার সাথে যোগাযোগ করেছে ওনাদের মাধ্যমে, অনেকে ডিরেক্টও কল দিয়ে, মানে যারা আমাকে চিনতো কিন্তু জানতো না যে উইতে যে এইভাবে অ্যাড হওয়া যায়, বাট ওনাদের ব্লগের মাধ্যমে প্রচারণাটা হয়েছে। এখন অনেক আপুরা, নতুন নতুন আপুরা আমাদের সাথে জয়েন করছেন। আর আমি এর সাথে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, যারা নতুন জয়েন করেছেন, যারা পুরান আছেন, আপনারা চেষ্টা করবেন প্রত্যেক মাসে একটা টার্গেট রাখবেন যে আমি দুইটা মেম্বার অ্যাড করবো। তো নেক্সট ইভেন্টে যে সবচেয়ে বেশি মেম্বার অ্যাড করবে তার জন্য একটা স্পেশাল অ্যাওয়ার্ড থাকবে। ওকে ওকে, তা আমি এখন গিফট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফাতেহা আপুর জন্য।
Thank you আপু।
এটা দেখাই যাচ্ছে।
ওরে বাবারে,
তোমার ছেলের হাতে ক্যামেরা নাই কিন্তু।
এই যে আমি ক্যামেরা ধরে আছি তুষার।
আর এটা হচ্ছে আমাদের সীমা আপুর জন্য।
Thank you সবাইকে, thank
হ্যাঁ
Thank you সবাইকে।
you, thank you.
আর আপনারা অবশ্যই গিফট কেউ কম্পেয়ার করবেন না, কারণ গিফট গিফটই একটা মন থেকে দেয়া, তাই না?
না না, আমাকে প্রাইস নাই।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
সবাইকে thank you.
ছবি তুলছেন সুন্দর করে। আপনাদের কিছু বলার থাকলে বলেন একজন একজন।
পরে বলবো আপু, আপনি ক্যামেরার সামনে বলতে পারেন।
এখন এখনই বলেন।
আমাদের দেখে লজ্জা লাগছে।
ব্লগার আপনাদেরকে আরো বেশি বলতে হবে সামনে।
ভাবি বন্ধ করো।
হ্যাঁ অবশ্যই আপু, ইনশাআল্লাহ।
তো উইকে সাপোর্ট করার জন্য এই অ্যাওয়ার্ডগুলো, যাতে সবাই আরো মোটিভেটেড হয়, উইকে আরো বেশি সাপোর্ট করে, বেশি ভালোবাসে। আমি ফৌজি আপুকে আগে দিচ্ছি, এটা আমাদের তরফ থেকে ফৌজি আপুকে ছোট্ট একটা উপহার। ফৌজি আপু অনেক করেন আমাদের জন্য, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর সুলতান আপু, এটা আপনি রাশিদ আপুকে।
হ্যাঁ, থাকে তাই না? খুবই কথা।
আপু, thank you.
বললাম ধৈর্য ধরেন, আসতেছে, এত তাড়াতাড়ি অধৈর্য হয়েন না।
একটা প্রাইজ পেয়েছি অবশেষে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আসলে একটা খুশি, একটা খুশি আপু, এটা আনন্দ লাগে।
হ্যাঁ, এটা অনেক বড় একটা খুশি। হ্যাঁ, চলে আসছি, অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেছে। এরপরে এসে ভিডিও এডিট করলাম, ভিডিও পাবলিশ করলাম, তারপরে একটু কথা বললাম। আমাদের এক আপু, উইয়েরই এক আপু, তানিয়া আপু, আপুর হাজবেন্ড অনেক অসুস্থ। আপুর হাজবেন্ড হলো আহ, একটা হসপিটালে ভর্তি। ভাইয়ার হলো কিডনি দুইটাই ফেল, আবার ভাইয়ার হলো হার্ট অ্যাটাক করছে। তো আপু হসপিটালে ভর্তি। তো আপু আজকে আসে নাই প্রোগ্রামে, কারণে আপুকে একটু ফোন দিছিলাম, ভাইয়ার একটু খোঁজ খবর নিলাম। এই আপু আবার হলো তোষানের বাবার যে বড় বোন, মানে আমার ননাস, আমার ননাসের বান্ধবীর বোন। তো সেদিক থেকেও আমাদের সাথে আগে থেকে পরিচয়, মানে আগে থেকে বলতে কি আপু মালয়েশিয়াতে আমার ভ্লগ দেখে তোষানের বাবাকে দেখে আপু চিনতে পারছে। তোষানের বাবাকে অনেক ছোটবেলায় থাকতে আপু দেখছে, আমার শ্বশুর বাড়িতেও নাকি যেত। তো তখন থেকে আপুর সাথে পরিচয় আর কি। তো ভাইয়া আসলে প্রায় প্রত্যেকটা অনুষ্ঠানে দেখা যায় যে আপুকে নিয়েই ভাইয়া আসে। তো আজকে আসে নাই, খারাপ লাগতেছিল, এই জন্য ফোন দিছিলাম। তো কথা বললাম আপুর সাথে। তো আমার যে গিফট, গিফটটা আসলে এখন ওপেন করার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম কালকে ওপেন করব, কিন্তু সবাই আমাদের উইয়ের গ্রুপে যারা যারা গিফট পাইছে সবাই সবার গিফট ওপেন করে ছবি দিচ্ছে, সবাই সবার ছবিটা চাচ্ছে। তো সেখানে মনে হলো যে ঠিক আছে তাইলে আমার গিফটটা ওপেন করে ফেলি, ওপেন করে আমিও ছবি দিয়ে দেই। তো আমার গিফটটা ওপেন করতে করতে আপনাদের সাথে কথা বললাম। এই যে উপর থেকে দেখেই বুঝতে পারছেন এটা কি, এটা একটা জগ উইথ গ্লাস সেট আর কি। তো ওপেন করি। গিফট পেতে ভালো লাগে, গিফট দিতেও ভালো লাগে, দুইটাতেই খুবই ভালো লাগে, দুইটার মধ্যে আনন্দ আছে। জগটা সুন্দর আছে, সুন্দর, ভালোই সুন্দর জগটা, ডেলি ইউজ করা যাবে। আর গ্লাসগুলো বের করি। তাবিব বলতেছে তুমি কি গিফট পাইছো? আমি বললাম আমি জগ আর গ্লাস গিফট পাইছি, তুমি যে খালি গ্লাস ভেঙে ফেলো, তাই ওনারা সবাই আমাকে গ্লাস দিছে যাতে তুমি ভাঙলেও আর সমস্যা না হয়। ও হাসতেছে মিটমিট করে। তো এই যে সুন্দর গিফটটা, সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এটা জগে ঢাকনাও আছে, ঢাকনা দিয়ে জগে পানি রাখা যাবে। নর্মালি আমার জগে পানি রাখা হয় না, ফিল্টার থেকে নিয়ে পানি খাওয়া হয়, তো এখন জগে পানি রাখবো ইনশাল্লাহ। আর গ্লাসগুলো খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। তো ঠিক আছে, আবার আপনাদের সাথে পরে কথা বলবো।
এতক্ষণ ধরে আপনারা আমার ব্লগে আমাদের উইয়ের ঈদ পুনর্মিলনীর ক্লিপগুলো দেখলেন, সাথে আমি কি গিফট পেয়েছি সেটা দেখলেন। তো ওই দিনকে ব্লগ অতটুকুই রেখে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য বসেছি। আমার উইয়ের ঈদ পুনর্মিলনী প্রোগ্রামটা আমাদের এত ভালো গিয়েছে, আমরা সবাই মিলে খুবই মজা করেছি, খাওয়া দাওয়া, আনন্দ, গিফট পাওয়া, গিফট পেতে তো সত্যিই খুব ভালো লাগে। তারপরে আমরা সবাই মিলে আমাদের গ্রুপে গিফট ছবি দিচ্ছিলাম কে কি পেয়েছি, এটাও একটা আনন্দ। আর যে কোনো কারণবশত আজকে মনটা একটু খারাপ, একটু না ভালোই খারাপ। দুপুর থেকে খুব বেশি আম্মুকে মনে পড়তেছে। ইদানিং যদি কোনো কারণে খুব মন খারাপ হয়, হুট করে আম্মুর কথাটা মনে পড়ে যায়, মানে আম্মুকে তখন খুব বেশি আরো মিস করতে থাকি। আসলে সত্যি কথা বলতে আল্লাহ আমাকে প্রচুর পরিমাণে ধৈর্য দিয়েছে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আল্লাহ আমাকে অনেক অনেক ধৈর্য দিয়েছে। তো কোনো কারণে কোনো কিছুতে যদি কষ্টও পেয়ে থাকি, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি প্রচুর পরিমাণে সাপোর্টিভ। আমার ফ্যামিলি সবাই আমাকে, বিশেষ করে আমার বাচ্চারা, মানে আমাকে তো কোনো সময় তারা আমাকে কষ্ট পেতে দেয় না। আমার হাজবেন্ড, আমার ফ্যামিলি, আমার ভাই, সবাই আমাকে, ভাবি, সবাই আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, আমার খোঁজ খবর নেওয়া, আমার সাথে কথা বলা। তো যাই হোক, যে কোনো একটা কারণবশত আজকে মনটা কেন জানি খুব খারাপ লাগছে। তো খারাপ লাগলেই শুধু মনে পড়ে আম্মুর কথা। কখনো যদি কোনো কারণে মন খারাপ থাকতো, ধরেন ওই সময় আম্মু ফোন দিয়েছে, আমার ভয়েস টোন শুনলে আমার মা বুঝতে পারতো যে আমার কোনো কারণে মন খারাপ। তো ওই জিনিসগুলো খুব মিস করি। দুনিয়াতে যে যতই ভালোবাসুক না কেন, যে যতই আদর করুক না কেন, মা বাবার মতো কেউ কিছু হয় না। আজকে বাবা দিবস, ফাদার্স ডে। আমার বাচ্চারা তাদের বাবাকে উইশ করলো, হ্যাপি ফাদার্স ডে বললো। তো ফেসবুক ভর্তি দেখতেছি সবাই বাবাকে উইশ করতেছে, বাবাকে সাথে নিয়ে ছবি দিচ্ছে। যদিও কোনো দিবস আমার জন্য ওইভাবে করে কোনো কিছুই না, তারপরেও মনে হয় আজকে শুয়ে শুয়ে আব্বু আর আম্মুর ছবি দেখতেছিলাম আর ভাবতেছিলাম আর কিছুটা দিন যদি আমার জীবনে বা আমাদের জীবনে, আমাদের দুই ভাই বোনের জীবনে আমাদের বাবা মা থাকতো, তাহলে আসলে ভালো হতো আর কি। জীবনে সুখ দুঃখ হাসি কান্না সবকিছুই থাকবে, সবকিছু মিলায়ে জীবন। জীবনের সব সময় আপনাদের সাথে সুখের অংশগুলো শেয়ার করি, আবার আমার ইমোশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের মধ্যে অনেকেই আছেন আমাকে অনেক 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 পছন্দ করেন, যেটা কিনা আমি আপনাদেরকে মানে কোনোভাবেই thank you দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার পক্ষে আপনাদের এই কৃতজ্ঞতা প্রকাশ করা আমার পক্ষে আসলেই সম্ভব না। আমি অনেক বেশি মানে কি বলবো, আমি অনেক বেশি ব্লেসড যে আল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত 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 ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন। আমি এত ভালোবাসার যোগ্য কিনা জানি না। আমি কখনো ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেলে আমি কিচ্ছু মিস করবো না, আমি শুধু আপনাদের ভালোবাসাটা মিস করব। আপনারাই যে আমার খোঁজ খবর নেন, হয়তো আমাকে না দেখতে না দেখতে এক সময় আপনারাও আমাকে ভুলে যাবেন, বাট ওই সময়গুলো আমি আসলে অনেক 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 মিস করব। তো আমি আসলে খুব বেশি একটা মানে আম্মুর কথা বলতে চাই না, তারপরেও কেন জানি এটা আমার ডেইলি জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত তো আমার মা। তো আমি না আপনাদের সাথে কথা বলতে গেলে কেন জানি আমার আম্মার কথা চলেই আসে। আমি অনেক চেষ্টা করি যে বলবো না, কারণ অনেকে হয়তো বা সেটা একটু অন্যভাবে দেখেন, অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। আর কি বলবো আসলে, মানে সব সময় তো মানুষের মন মানসিকতা একরকম থাকে না। আমরা তো মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, একদিন ভালো থাকবে একদিন খারাপ থাকবে, এভাবেই মানুষের দিন পার হয়। তা আল্লাহর প্রত্যেকটা দিন আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর প্রতিটা দিন আমার কাছে অনেক বরকতপূর্ণ। তার মধ্যে মাঝে মধ্যে থাকে না হয়তো বা কোনো কারণে ভালো লাগে না, ওইরকম ধরেন কোনো কারণ লাগে না, এমনি ভালো লাগতেছে না এরকম আর কি। তো আগে হয়তো কিছু হলে আম্মুকে আমি আসলে কখনো, আমার আসলে আল্লাহর রহমতে ওইভাবে করে কখনো আহ কোনো কিছু নিয়ে ওইরকম একদম এক্সট্রিম পর্যায়ের কখনো মন খারাপও হয় না, মাকে ওইরকম শেয়ার করাও হয় না। বাট তারপরও কোনো কারণে যদি ধরেন রাগ, আমার বাচ্চাদের উপরে আমি রাগ করছি বা ওদের সাথে একটু চিল্লাইছি, ওই সময় আম্মু ফোন দিছে, আমার ভয়েস টোন শুনলে আম্মু বুঝতে পারতো। এই জিনিসটা খুব মিস করি, খুব। সকালবেলা যখন আহ এক কাপ চা হাতে নিয়ে ডাইনিং টেবিলে বসি, ওই টাইমটা এত মিস করি, কারণ আমি ওই টাইমটাই প্রতিদিন সকালবেলা আম্মুর সাথে কথা বলতাম। মোবাইলটা বিস্কুটের কোটার পাশে, মোবাইলটাকে বিস্কুটের কোটাটাকে স্ট্যান্ড বানিয়ে মোবাইলটাকে হেলান দিয়ে রাখতাম, আম্মুকে ভিডিও কল দিতাম, আম্মু সংসারের কাজ করতো আর আমার সাথে কথা বলতো। মাঝখানে আম্মু দেখা যেত পারুল খালার সাথে কথা বলতেছে, আখির মা ভাবির সাথে কথা বলতেছে। তো ওই সময় আমি আবার বিরক্ত হয়ে রেগে যাইতাম, বলতাম আমার সাথে কথা বলো, ওদের সাথে কথা বললে তো আমার কথা বলা হবে না। তখন আম্মু আবার আমাকে বলতো, ও তোমার তো এখন ফ্রি টাইম এই জন্য, আর আমার তো কত কাজ, আমি তো এত ফ্রি না এই সময়, আমি সকালে আমার কাজ থাকে, আমি ফ্রি থাকি না। এই জিনিসগুলো অনেক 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 মনে পড়ে, অনেক মনে পড়ে।
কালকে যেমন গিফটটা পাইছি, যাই হোক অ্যাপ্রিসিয়েশন, ব্লগার হিসাবে অ্যাপ্রিসিয়েশন দিয়েছে আমাদের দুইজন আপুকে, গিফটটা পেয়েছি। অন্য সময় হলে জিনিসটা আম্মুর সাথে শেয়ার করতাম, এসেই দেখা যেত ফোন দিতাম, আম্মু অনেক খুশি হইতো। আসলে সন্তানদের অ্যাচিভমেন্টে সেটা ছোট হোক বড় হোক বাবা মা অনেক খুশি হয়। যাদের বাবা মা বেঁচে আছেন তারা অন্তত দিনে একবার হলেও বাবা মার সাথে কথা বলবেন, এটা আমি বলছি, অবশ্যই বলবেন। এই রহমত হারাই গেলে কেউ খুঁজে পাবেন না। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।